সুপ্রিয় দর্শক মণ্ডলী, কিছুদিন আগেই মায়ানমারে হয়ে গেল এক বিশাল ভূমিকম্প, আর বাংলাদেশেও আছে এই ঝুঁকির মধ্যে। কিন্তু এই ভূমিকম্প কখন হবে, কিভাবে হবে কেউ বলতে পারে না, তার কোনো পূর্ব সংকেত নাই। তবে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে আপনি এই ভূমিকম্পের আগাম সংকেত পেয়ে যাবেন। কিভাবে পাবেন আজকের ভিডিওতে সেটি তুলে ধরব। প্রথমেই বলে নেই, আমার এই চ্যানেলটি সাধারণত টেক রিলেটেড না, আমি ব্লগিং ভিডিও করি। এই ভিডিওটি দেখার পরে আমার অন্যান্য ভিডিওগুলো দেখে নেবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন।
আমাদের দেশ ভূমিকম্পের অত্যন্ত ঝুঁকিতে আছে, কিন্তু এই ভূমিকম্পের আগাম পূর্বাভাস দেওয়ার কোনো ব্যবস্থা নাই। তবে গুগল আবিষ্কার করেছে ভূমিকম্পের আগাম সংকেত, যা আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমেই আপনি জানতে পারবেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি তাই দেখাবো।
বাংলাদেশের মধ্যে সবচেয়ে ঝুঁকিপূর্ণ হচ্ছে ঢাকা শহর, আর তারপরেই হচ্ছে সিলেট, রংপুর। তো আপনার যেহেতু পূর্ব সংকেত নাই, তাহলে আপনাকে অবশ্যই হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে একটা সেটিংস করলেই আপনি বুঝতে পারবেন ভূমিকম্পের কয়েক সেকেন্ড আগে আপনার ফোনে আপনাকে জানিয়ে দেবে যে আপনাকে নিরাপদ জায়গায় যেতে হবে। তো অবশ্যই সেটিংসটি দেখতে হলে ভিডিওটি কন্টিনিউ করতে হবে। বন্ধুরা আমার, প্রথমে আপনাকে অ্যান্ড্রয়েড ফোনটি হাতে নিতে হবে। যে কোনো অ্যান্ড্রয়েড ফোনেই হবে এটি। আর বাংলাদেশে গুগল এই সার্ভিসটি চালু করেছে। আপনার ফোনে প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপ নামানোর দরকার নেই, যেহেতু গুগল থেকে এই সার্ভিসটি দিয়েছে সেহেতু আপনি নির্ভুলভাবে এই সংকেতটি পেয়ে যাবেন। এজন্য প্রথমে আপনার ফোনের সেটিংস অপশনে যেতে হবে। সেটিংস অপশনে যাওয়ার পরে আপনি নিচের দিকে আসলে লোকেশন অপশন পাবেন। লোকেশন অপশনে ক্লিক করার পরে আপনাকে নিয়ে যাবে লোকেশন সার্ভিস অপশনে। বিভিন্ন ফোনে বিভিন্নভাবে থাকতে পারে, তবে বর্তমানে যে ফোনগুলি আছে এই ফোনগুলোতে এইভাবে সেটিংসটি দেখাবে। এরপরে আপনাকে যেতে হবে earth quake alert অপশনে, সেখানে যে অপশনটিকে অন করতে হবে। আর অবশ্যই মনে রাখবেন আপনার ফোনের ইন্টারনেট চালু রাখতে হবে, তাহলে ভূমিকম্প হওয়ার কয়েক সেকেন্ড আগেই আপনার কাছে অ্যালার্ট চলে আসবে, অর্থাৎ আপনার ফোন বেজে উঠবে। তখন আপনি সাথে সাথে যদি নিরাপদ স্থানে যান তাহলে হয়তোবা আপনি সেভ হতে পারবেন।
প্রিয় বন্ধুরা আমার, যারা আমাকে আগে থেকে দেখেন তারা ভালো করেই জানেন আমি এই ধরনের ভিডিও দেই না। আমি সাধারণত ব্লগ ভিডিও করে থাকি। তবে আজকের ভিডিওটি করার পেছনে একটি উদ্দেশ্য আছে।
যেহেতু বর্তমান সময়ে পৃথিবীতে অনেক ভূমিকম্প হচ্ছে এবং আমাদের দেশ ভূমিকম্পের ঝুঁকিতে আছে, এটা চিন্তা করেই আমি আজকের ভিডিওটি করলাম এবং আপনাদের অনেকেরই জানা দরকার এই গুগলের সেটিংসটা সম্পর্কে, আর সেটা মনে করেই আমি ভিডিওটি করেছি। তাই নতুন বন্ধুদের বলছি, আপনারা এই ভিডিওটি দেখার পরে আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।